আসসালামু আলাইকুম। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা, আজকে বাংলাদেশকে অবশ্যই জিততে হবে। আর যদি আজকে বাংলাদেশ কোনোভাবে হেরে যায় তাহলে বাংলাদেশের জন্য আজকে বিশাল এক শোচনীয় অবস্থা করে, কারণ বাংলাদেশকে আজকে অবশ্যই জিততে হবে। আর যদি বাংলাদেশ আজকে হেরে যায়, কোনোভাবে যদি আজকে বাংলাদেশ হেরে যায়, তাহলে বাংলাদেশের যে একটা বিশ্বকাপের স্বপ্ন, বাংলাদেশের মানুষের যে একটা বিশ্বকাপের স্বপ্ন, সেটা স্বপ্নই থেকে যাবে, সেটা পূরণ হবে না। কারণ আমরা অলরেডি বৃষ্টির কারণে হয়তো অস্ট্রেলিয়ার কাছে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাই এবং সেখানে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার কারণে আমাদের রান রেটটা অনেক কমে আসে। আমরা এখন গ্রুপ এতে আছি এবং গ্রুপ এতে থাকার কারণে আমরা সর্বশেষ চার নম্বরে অবস্থান করতেছি। সেখানে ইন্ডিয়া আছে দুই নম্বরে, অস্ট্রেলিয়া এক নম্বরে এবং আফগানিস্তান এক ম্যাচ হারার পরও সে তিন নম্বরে আছে। বাংলাদেশকে আজকে অবশ্যই জয়লাভ করতে হবে, এর বিকল্প কিচ্ছু নয়। আর যদি বাংলাদেশ কোনোভাবে আজকে হেরে যায় তাহলে বাংলাদেশের জন্য খুব খারাপ হবে, কারণ বাংলাদেশ তাহলে হয়তো বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। আমরা চাই না বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে যাক। বাংলাদেশের মানুষ নিয়ে একটা স্বপ্ন, বাংলাদেশের মানুষ একটা স্বপ্ন দেখে তারা বিশ্বকাপ আনবে এবং বিশ্বকাপ তাদের দেশে আসবে এবং বাংলাদেশের বিশ্বকাপ একটা স্বপ্নে স্বপ্নে থেকে যাবে যদি আজকে বাংলাদেশ কোনোভাবে ইন্ডিয়ার সাথে হেরে যায়। এবং আজকে বাংলাদেশের ওপেনিং জুটি ভালো করতে হবে, তারপর আমাদের যে পেস বলার, স্পিন বলার অ্যাটাক আছে সেটা ভালো করতে হবে। আজকে রিশাদ রহমানকে অনেক ভালো খেলতে হবে, রিশাদ রহমানের ব্যাটে রান দরকার। এবং আমাদের ওপেনিং জুটি, আমাদের ওপেনিং জুটির বিরুদ্ধে অনেক কিছু মানুষ অনেক কথাই বলে, আমরা তারপরেও চাই বাংলাদেশের ওপেনিং জুটি ভালো করুক এবং ওপেনিং জুটিতে আজকে হয়তো সৌম্য নামতে পারে এবং যদি সৌম্য নামে তাহলে সৌম্য আজকে ভালো একটা রান করতে পারবে, আমরা সে আশা করি। এবং ইন্ডিয়ার বিরুদ্ধে সবসময় লিটন দাস জ্বলে ওঠে, আজকেও চাই যে লিটন দাসের ব্যাটে ব্যাটে রান আসুক। আর তামিমকে হয়তো আজকে বসানো যেতে পারে বা বসাতেও পারে। আর যদি আজকে তামিমকে বসায় তাহলে সৌম্যকে নামাবে আজকে, আর যদি লিটনকে বসায় তাহলে সৌম্যকে নামাবে। আজকে আবার মুস্তাফিজুর রহমান থাকবে এবং যদি আজকে তাসকিন আহমেদকে উঠিয়ে দিবে, আমরা আশা করি আজকে তাসকিন আহমেদকে উঠিয়ে দিয়ে আজকে হয়তো শরীফুল ইসলামকে নেওয়া যেতে পারে, কারণ শরীফুল ইসলাম অনেকদিন বসেছিল। এবং শেষ পাঁচটা ম্যাচ যে ইন্ডিয়ার সাথে খেলা হয়েছে বাংলাদেশের, সেখানে বাংলাদেশ একটু জয়লাভ করতে পারেনি এবং ইন্ডিয়া পাঁচটা ম্যাচ জয়লাভ করে। তাই আমরা বলতে চাই বাংলাদেশ অবশ্যই আজকে জয়লাভ করুক এবং বাংলাদেশের মানুষের স্বপ্ন আজকে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে এবং বাংলাদেশের মানুষের চিরকালের একটা স্বপ্ন থাকে যে ইন্ডিয়াকে হারাবে এবং সেটাই আজকে বাংলাদেশের খেলোয়াড়রা, যে বাংলাদেশে এগারো জন খেলোয়াড় নামবে মাঠে, তারা এই স্বপ্নটা আজকে আমাদের সত্যি করে দেখাবে। এবং বাংলাদেশের মানুষের একটাই স্বপ্ন, বাংলাদেশের মানুষ বিশ্বকাপ দেখতে চায়, বাংলাদেশের মানুষ দেখতে চায় যে বিশ্বকাপের বুকে, বিশ্বের বুকে বাংলাদেশের নামটাও তুলবে এবং আজকে ইন্ডিয়াকে হারিয়ে আমরা সেটা অবশ্যই করে দেখাবো। India run rate, net run rate যেখানে প্লাস, বাংলাদেশের সেখানে মাইনাস হয়ে আছে এবং বাংলাদেশ গ্রুপ পর্বে যে গ্রুপ পর্বে ভালো একটা অবস্থান নিয়ে সুপার এইটে এসেছে, এখন সুপার এইটে এসে সর্বশেষ অবস্থান করতেছে এবং গ্রুপ এতে বাংলাদেশের অবস্থান এখন চার নম্বরে। আমাদের অবশ্যই এক নম্বরে যেতে হবে এবং আমাদের অস্ট্রেলিয়াকে পিছনে ফেলতে হবে, আফগানিস্তানকে পিছনে ফেলতে হবে, ভারতকে পিছনে ফেলতে হবে এবং ভারত আফগানিস্তানকে পিছনে ফেলে আমাদের সেমিফাইনালে যেতে হবে এবং সেখানে গিয়ে আমরা অবশ্যই সেমিফাইনাল জয়লাভ করে বিশ্বকাপের মঞ্চে যাব এবং বিশ্বকাপের ফাইনাল খেলবো। তার আগে আমাদেরকে আজকের ম্যাচটা অবশ্যই জয়লাভ করতে হবে। আজকের ম্যাচের জয়লাভের বিকল্প কিচ্ছু নাই এবং অবশ্যই ওপেনিং জুটিতে রান দেওয়া লাগবে।
এবং মিডল অর্ডারে রান লাগবে। তাওহিদ রহমান সবসময় ভালো খেলে, আজকে আশা করি সে ভালো খেলবে এবং বাংলাদেশের মানুষের স্বপ্ন রাত সাড়ে আটটা বাজে খেলা শুরু হবে এবং সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বাংলাদেশ জয়লাভ করুক, সেটাই আমাদের স্বপ্ন, সেটাই আমাদের ভালোবাসা। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের মানুষের জন্য সবসময় সাপোর্ট থাকবে, সেটাই আমাদের আশা এবং ভালোবাসা।